আমাদের বাবুপাড়ার দুর্গাপুজো এটা দীর্ঘ একশো তেরো বছর গতবার হয়েছে, এবার আমরা একশো চোদ্দো বছর পুজো উদযাপন করছি। আর এবারকার আমাদের আকর্ষণীয় থিম হচ্ছে মিলন মাঝে উৎকল বঙ্গ, মানে আমরা উড়িষ্যা আর বাংলার একটা মেলবন্ধন এখানে ফুটিয়ে তুলতে চাইছি। আমাদের প্যান্ডেলটা হচ্ছে জগন্নাথ দেবের রথের আকৃতিতে একটা রেপ্লিকা নিয়ে আমরা করছি এবং দুর্গা প্রতিমা আমরা উড়িষ্যি ডান্সের যে ফর্ম সেই ফর্মের মধ্যে দুর্গা প্রতিমা করছি এবছর।
বাজেট কত রেখেছেন আপনারা এবার?
বাজেট আমাদের প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার ওপরেই হয়ে যাচ্ছে, কারণ সব জিনিসের মূল্য বৃদ্ধির জন্য এবার আমাদের বিশাল বড় বাজেট নিয়ে নামতে হচ্ছে, মানে যেটা আমাদের পক্ষে একটু কষ্টসাধ্য। আমি মধুশ্রী দাস, বাবুপাড়া দুর্গাপূজা কমিটির সেক্রেটারি।
কোন দায়িত্বে আছে?
সন্তুদা এদিকে আসো না। ও সন্তুদা এদিকে আসো না। আরে বাকিটা সামনে আয় না, সামনে আয় না সব। ছাতাগুলো বন্ধ করো, ছাতাগুলো।
না। হুম।
মানে এরকম টাইপটা হবে, মানে এই।
না না।
সন্তুদা এদিকে আসো না। ও সন্তুদা এদিকে আসো না। আরে বাকিটা সামনে আয় না, সামনে আয় না সব। ছাতাগুলো বন্ধ করো, ছাতাগুলো।